আবারও নতুন করে আলোচনায় ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। এবার ভারতীয় বিধায়কের বক্তব্যকে ঘিরে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন বাংলাদেশিদের কাছে মলম বিক্রেতা উপাধি পাওয়া এই হলুদ সাংবাদিক। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর এক বক্তব্য ঘিরে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন ময়ূখ। যে ভিডিওটি সামাজিক মাধ্যমে রীতিমতো এখন ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, রিপাবলিক বাংলার এক সাংবাদিক এই বিধায়কের সাক্ষাৎকার নেয়ার সময় তিনি বলছেন, ভারতের অনেক রাজ্যেরই তো নিজস্ব পতাকা রয়েছে, আমাদের বাঙালিদের পশ্চিমবঙ্গেরও আলাদা পতাকা থাকতেই পারে। তৃণমূল কংগ্রেসের ওই বিধায়কের এই কথাটিকে ঘিরেই বিতর্কের জন্ম দেওয়ার চেষ্টা করছেন ময়ূখ রঞ্জন। এমনিতেও বাংলাদেশ আর বাঙালিদের নিয়ে কথা বলার কোনো সুযোগ পেলে তা হাতছাড়া করেন না এই সাংবাদিক। সেই বিধায়ক যে শুধু এতটুকুই বলেছেন তাও নয়, তার পুরো বক্তব্য জুড়ে তিনি কোথাও বলেননি পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে যুক্ত করার কথা, বরং তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা আলাদা রাজ্য সঙ্গীত পেয়েছি, তো অন্য রাজ্যের মতো আমাদের আলাদা পতাকা থাকতেই পারে। মূলত রিপাবলিক বাংলা টেলিভিশনটি মোদির বিজেপি সরকারের চামচামি করে বরাবরই। আর স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র করছেন তার অন্যতম হাতিয়ার এই সাংবাদিক ময়ূখ ও রিপাবলিক বাংলা টেলিভিশন। ভাইরাল হওয়া সেই ভিডিওতে আরো দেখা যায়, ময়ূখ টেলিভিশন সেটে দাঁড়িয়ে তার স্বভাবসুলভ ভঙ্গিতে হাত পা নাড়ছেন আর বলছেন, আজকে আলাদা পতাকা চাইছে, এরপর কাল কি আলাদা মুদ্রা, পরশু আলাদা দেশ, এরপর হয়তো বলবে আমরা গ্রেটার বাংলাদেশের সাথে মিলে যেতে চাই। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। পূজা মাদক নামের এক ভারতীয় সামাজিক মাধ্যমে লিখেছেন, পশ্চিমবঙ্গ দিল্লি ও হিন্দি সাম্রাজ্যের পরাধীনতা থেকে স্বাধীনতা পাবে বাংলাদেশের মতো আশা করি। আব্দুল কাইয়ুম নামের একজন এই সাংবাদিককে খোঁচা দিয়ে লিখেছেন, দাদা আপনি তো নিজ দেশকে রক্ষা করতে পারছেন না, দখল করবেন না আর বাংলাদেশকে। ময়ূখ রঞ্জন ঘোষ প্রপাগান্ডা ছড়ানোতে যে অনেক এক্সপার্ট তা বুঝে ফেলেছে বাঙালিরা। মলম বিক্রেতাই সাংবাদিক তাই এমন মন্তব্য করে হাস্যরসের জন্ম দিয়েছে এবার এপার ওপার দুই বাংলাতেই। রাশেদ রাসেল, ইনকিলাব।